তারপরেই তাদেরকে ভিতরে যেতে হয়েছে, কারণ ওই গুহার ভিতরে শুধুমাত্র একজন মানুষই শুয়ে শুয়ে ভিতরে ঢুকতে পারবে, যার কারণে তারা দুইজন আলাদা আলাদাভাবে গুহার ভিতরে যাচ্ছিল এবং তার বন্ধুটা তার পেছনে পেছনেই গুহার ভিতরে আসছিল। কিন্তু গুহার ভিতরে কিছু দূর যাওয়ার পরেই সে হঠাৎ করেই তার বন্ধুকে পেছনে আর দেখতে পায় না এবং এরপরে সে অনেকক্ষণ ডাকাডাকি করার পরেও তার কোনো সাড়া পায়নি, যার কারণে সে অনেক বেশি ভয় পেয়ে যায়। কিন্তু তারপরেও সে ভয় নিয়ে আস্তে আস্তে করে সামনের দিকে এগুতে থাকে আর সামনের দিকে কিছু দূর যাওয়ার পর সে গুহার বাইরেই দাঁড়িয়েছিল। তাকে গ্যারেজের তারা যদি মেয়েটাকে দেখতে না পেত তা আর এই লোকটার ছিল না। বন্ধুরা, প্রতিনিয়তই আমাদের চারপাশে এমন কিছু রহস্যময় ঘটনা ঘটে যেগুলোর সমাধান তারা যখন এই জায়গা থেকে চিৎকার পক্ষে এত বিশাল ওজনের ট্রাকগুলোকে সেকেন্ডের মধ্যেই সরিয়ে দেওয়া কোনোভাবেই সম্ভব না। বন্ধুরা, কিছুদিন আগে হাসপাতালটির সাততলার একটা কেবিনে রহস্যজনকভাবে একজন রোগী মারা গিয়েছিল।
আর ওই রোগীটা মারা যাওয়ার পর থেকেই রহস্যজনকভাবে হাসপাতালের ভিতরে বিভিন্ন রকমের ভুতুড়ে ঘটনা ঘটে যাচ্ছে, যার কারণে হাসপাতালের কয়েকজন ডাক্তার এবং নার্স মিলে গভীর রাতে হাসপাতালের সাততলায় গিয়ে এই জিনিসটার রহস্য উদ্ঘাটনের জন্য এদিক ওদিক খুঁজতে থাকে এবং মোবাইলের মাধ্যমে সবকিছু ভিডিও করতে থাকে। আর ভিডিও করার পরে ক্যামেরাতে যে জিনিসটা রেকর্ড হয়েছে সেটা দেখার পরে আপনাদেরও গায়ে লোম দাঁড়িয়ে যাবে।
You guys, Haunted E R? We're gonna go. Haunted E R, Haunted E R. And we look good too.